আজকে ভালোবেসে যারা লাইভ শেয়ার করবেন তাদেরকে বলতেছি আপুরা, ফ্রি প্রমোশন কিন্তু করব তোমাদেরকে। ভেবেছিলাম দশ জনের ফ্রি প্রমোশন করব, এখন দেখা যাচ্ছে না, ফ্রি প্রমোশনের অনেক আপুরা আছেন যারা ছোট ছোট করে বিজনেস করছেন, তাদেরটা তো করবোই ফ্রি প্রমোশন, প্লাস হচ্ছে যারা কিনা ব্লগিং ভিডিও করেন, আমি কিন্তু যদি আপনাদের ভিডিও ভালো লাগে, আপনারা আমার সাথে কানেক্ট থাকেন, আপনাদেরগুলো আমি শেয়ার করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? শুধু তিশার সাথে কাজ করেন করেন, তিশা অনেক ভালো মেয়ে। প্লিজ এই ধরনের কোনো কথা বলবেন না। আমার যখন যার সাথে এক্সেক্ট কাজ করতে হবে মনে করব আমি তার সাথে করব, কিন্তু আমি তো একটা মানুষ, দিন শেষে আমি কিছু নীতির উপর বিশ্বাসী, হ্যাঁ, কিছু নীতি আমি মেনে চলি, এটা আমাকে কেউ শিখিয়ে দেয় না। আমার কার সাথে কাজ করতে হবে, কার সাথে আমার একটু আমি আমার পার্সোনালিটির জন্য হোক বা যে কোনো কারণবশত হোক, একদিনের জন্য কারোর সাথে গুড রিলেশনের জন্য হোক, আমি মেনটেন করার চেষ্টা করি, হ্যাঁ। তো এই জিনিসগুলো আমাকে কেউ প্লিজ এই ধরনের কোনো কমেন্ট করবেন না যে অমুকের সাথেই করো। আমার কমেন্ট পড়লা না সীমা আপু, আরেকবার একটু করেন না, অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম, thank you আপু। আচ্ছা প্রিয়া আপু লাভ। আচ্ছা আপু প্রাইস কত? হ্যাঁ বলে দিতেছি, প্রাইস হচ্ছে মাত্র, এই শাড়িগুলো কোনো কথা হবে না, নিয়ে ফেলেন। স্টোন ওয়ার্কের আছে, হিউজ হচ্ছে এখানে আমরা টার্সেল পাচ্ছি, হিউজ এরকম লেস টার্সেল বেজে পাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস হচ্ছে কাঞ্জি কাতান বেজের ব্লাউজ যাচ্ছে, ব্লাউজে পাট থাকবে, হ্যাঁ ব্লাউজের হচ্ছে এরকম, ব্লাউজেও আমরা এরকম কারুকাজ পাচ্ছি। ওকে, শাড়ির প্রাইস বলে দিতেছি, শাড়ির প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার নয়শো টাকা, এক হাজার নয়শো টাকা। আমি এটা দুইয়ের উপরেও আর দিচ্ছি না, পঁচিশের উপরে এই শাড়িগুলো আমি মাত্র এক হাজার নয়শোতে দিয়ে দিচ্ছি এই চমৎকার সুন্দর শাড়ি। আপু আমি বুঝতেছি না কি করব, তোমার পেজের প্রমোশন করো। কি হইছে? আমার পেজে প্রমোশন করো কিন্তু, তাই তোমার পেজ আছে আগে বলবা না? ঠিক আছে ঠিক আছে, ইনবক্স করো আপুরা, ইনবক্স করবেন, হ্যাঁ। সো এই যে দেখেন অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, এক হাজার নশো টাকা মাত্র। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, হ্যাঁ। হিয়ামণি, আখির সাথে কি সত্যি আপনার ঝগড়া হয়েছে? সারা সোশ্যাল মিডিয়া তো আখিকে খারাপ বলছে আপনার পেজ নিয়ে, এটা একটু ক্লিয়ার করেন। করবো আপু, সঙ্গে থাকেন, ক্লিয়ার করবো, ঠিক আছে। আমার কমেন্ট পড়েন না কেন? এই যে মাইমুন ইসলাম, পড়েছি, কমেন্ট পড়েছি, বললাম আখির সাথে কি হয়েছে। ও আচ্ছা, এই প্রশ্ন আজকে কতদিন ধরে শুনতে শুনতে আমি fed up, fed up, fed up, বুঝেন, ফেড আপ, কিছুই বলা যাচ্ছে না। কিছু পিকিউলিয়ার মানুষ আছে, উল্টাপাল্টা বানাই ফেলে। সো আমি সব বলবো আজকে, লাইভ শেয়ার করতে হবে। Bottle green, this is the nice bottle green. এটা কালো না, হ্যাঁ এটা কিন্তু কালো না। আচ্ছা একটু বলে দিচ্ছি আপুরা, এগুলো হিট স্টোন, সো মাঝে মাঝে এরকম ফাঁকা ফাঁকা পাবেন। এইটা যদি কারোর মনে হয় এটা কোনো প্রবলেম নিয়েন না, বাট যারা এই ধরনের চিন্তা না করবেন তারা নিয়ে ফেলেন, ঠিক আছে, তারা নিয়ে ফেলবেন। এই যে দেখেন, এটা অসম্ভব পরিমাণ সুন্দর। আপু প্রমোশন করতে চাই, অবশ্যই জি বলেন আপু। প্রমোশনের ব্যাপারে আমি এখনই কথা বলবো, ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ অনেক আপুরা আছেন, টু হান্ড্রেড প্লাস আপুরা আছেন, সো একটু লাইভটা শেয়ার করবেন। দুইশো তিরিশের উপরে ছিলেন, আমি বলবো লাইভটা একটু শেয়ার করতে হবে। লাভ লাইক রিয়েক্ট চাই। This is super exclusive, same প্রাইসে থাকছে। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। পুরো শাড়িটা অসাধারণ সুন্দর, যে কোনো পার্টিতে পরেন আপনি গ্লসি গ্লসি বেজে থাকবেন। হ্যাঁ যে কোনো পার্টিতেই পরেন না কেন আপনি গ্লসি গ্লসি বেজে থাকবেন, অসাধারণ লাগবে, দারুণ সুন্দর। উইথ ব্লাউজ পিস থাকছে, উইথ ব্লাউজ পিস থাকছে। কে কিসের কাজ করছেন এটা আগে একটু আমাকে ক্লিয়ার করবেন, ঠিক আছে? কারা কারা কিসের কাজ করছেন সেটা ক্লিয়ার করবেন। সো এই যে দেখেন, এটা হচ্ছে রেডি শাড়ি, জাস্ট ব্লাউজ আর হচ্ছে স্কার্ট বেজের শাড়িটা। এই যে যারা বলেন যে আপু পেট দেখা যায়, এই যে একটা নেটের শাড়ি পরছি, দুবাই দুবাই নেট, হ্যাঁ সো একেবারে দেখা যাওয়ার কথা। এই যে দেখেন, এখান থেকে যদি আমি পরি, এই যে শাড়ির কুচিগুলো অনেক কুচি, অনেক কুচি, অনেক কুচি থাকছে, গায়ের সাথে মিশে থাকছে, পেটিকোট স্কার্ট করা, খুবই সফট, খুব আরামদায়ক, বড় আঁচলে থাকবে। হ্যাঁ বিশাল সুন্দর শাড়িটা। এই শাড়িটা যারা নেবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে উইথ ব্লাউজ পিস। না আপু আমার কোনো পেজ নেই, খোলার ইচ্ছে আছে, যখন খুলবো তখন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই আপু। এখন আমাকে ভুলে গেছে না, তোমাকে ভুলি নাই প্রিয়া আপু, তোমাকে ভুলি নাই শোনা, ভুলবো কেন? ওকে ফাইন। প্রমোশনের ক্ষেত্রে একটু ডিটেলসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার পেজে আমি শাড়ি আর হচ্ছে আমার পেজে হচ্ছে আমি শাড়ি আর হচ্ছে ড্রেস নিয়ে মেইনলি আমার কাজ, ঠিক আছে? সো শাড়ি আর ড্রেস রিলেটেড যাদের পেজ আছে আমি শুধুমাত্র তাদের সাথে কাজ করব না, বাট বাট আদার্স যারা হচ্ছেন, অনেক আপুরা আছে হাতে হ্যান্ডমেড চুড়ি বানাচ্ছে, অনেক আপুদের হচ্ছে বিভিন্ন ধরনের আদার্স বিজনেস আছে, অনেক ভাইয়ারা আছেন যাদের হচ্ছে আমি অলরেডি আজকে একটা ফ্রি আজকে একটা প্রমোশন করেছি, সেই প্রোডাক্ট হচ্ছে আমার বাসায় আছে ফিল্টার, হ্যাঁ পানির ফিল্টার। সো ফিল্টারটা এত ভালো, ফোটানোর ঝামেলা নাই, আয়রন মুক্ত, গন্ধ হয় না, কিচ্ছু না। আমি দীর্ঘদিন এটা ইউজ করেছি এবং ভয়েস ওভারটা ওখানে আমার দেওয়া, আমি ইয়ে করেছিলাম ওখানে, আমি হচ্ছে ওদের ওনাদেরকে কি বলে এটাকে রিভিউ দিয়েছিলাম, সেই ভিডিওটা ওনারা ছেড়েছেন, ঠিক আছে? সো পানির ফিল্টারটা সম্পূর্ণভাবে আমি ইউজ করেছি, আমার ভালো লেগেছে, that's why হচ্ছে আমি ওনাদের একটা ভিডিওটা অবশ্যই আমার শেয়ার করার দায়িত্ব বলে আমি মনে করি এবং আমি সেটা করেছি, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে একজন আপুর সঙ্গে, একজন না, আমার দুই থেকে তিনজন আপুর সঙ্গে কথা হয়েছে। স্কিন কেয়ারেরটা হচ্ছে আমি ইউজ করছি, আমি যদি মনে করি ইয়েস আমার কাছে বেনিফিটেড লাগছে, অবশ্যই একটা জিনিস প্রোডাক্টের ভালো একটা গুণ দেখতে হবে, দেন আমি হচ্ছে সেটার কি বলে এটাকে, আমি হচ্ছে ওনাদের প্রমোশন করব। বাট তাছাড়া হচ্ছে যারা খাবারের ব্যাপার আপনারা পাঠাবেন, আমি একটা ফ্রি প্রমোশন করে দিব। আপনাদের যাদের হচ্ছে কোনো ব্লগিং চ্যানেল আছে, ভিডিও আছে, সো আপনারা আপনাদেরটা যদি আমার মনে হয় যে ইয়েস এটা শিক্ষণীয় বা কোনো একটা জিনিস ভালো লাগে, আমি শেয়ার করব, ঠিক আছে। আমি দশজন নিব বলেছিলাম, দশজন না, অলমোস্ট অনেক আপুরা ভাইয়ারা কন্ট্যাক্ট হয়েছেন। আর আদার্স কিছু আছে স্পেশাল প্রমোশন, ওগুলো আপনারা কাজে যখন শুরু হবে তখন দেখবেন। ফিল্টারটার দাম কত টাকা আপু? আপু ফিল্টারটা একটু কষ্ট করে হচ্ছে পিরামিড পেজে কন্ট্যাক্ট করো আপু। আচ্ছা শাড়িগুলো সুন্দর, বাট আমি পরি না বেশি, বুঝি নাই আপু। আচ্ছা আপু, যত কাছের তত অভিমান, রাগ বেশি থাকে, বাট দিন শেষে তোমরা আবার একসাথে হবে। বাট অনলাইনে কিছু বইলেন না, জানি আবার একসাথে হবে। আচ্ছা যদি তিশার সাথে কাজ করেন আর কেউ পছন্দ করবে না আপু, ওই যে বললাম আমার কিছু নীতি আছে, আমি তোমার নীতি নষ্ট করব না। আপনারা কারোর সাথে বললেন আমি কাজ করে দিলাম, তিশার সাথে কাজ করলাম, এটা হয়ে গেল? হ্যাঁ, কেউ যদি আমাকে বলে এখন করে ফেলো, আমি করে ফেলবো, এটা মনে করছেন? অনেক পেজ আছে দুজনের সাথে কাজ করছে, তো সেটা তাদের পার্সোনাল ব্যাপার, দুজনেরই পার্সোনাল ব্যাপার, বাট আমি ওগুলো নিয়ে মাথা ব্যথা করি না। হ্যাঁ, আমার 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 পার্সোনালিটি ডিফারেন্ট আপু। আচ্ছা এটা হচ্ছে ডিপ পার্পল কালার, হ্যাঁ এটা deep purple colour, super hit, super exclusive. আচ্ছা এবার একটু আপুরা বলেন যে প্রিয়া আপু, হ্যাঁ তুমি বলো যে হচ্ছে কি বলে ওই যে আমি যে হচ্ছে ভিডিওগুলা দিছে, যেই ভিডিওটার হচ্ছে আমি স্ক্রিনশট দিয়েছি, উনি কিন্তু ওনার ভিডিও সরাই ফেলছে, বাজে বাজে মন্তব্য করার ভিডিও সরিয়েছে। আরেকজন আছে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি আপুর ওনার পেজের ওনার যিনি বৃষ্টি, উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, ওনার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়েছে, কথা বলেছেন, because আমি কিছু ব্যাপার আছে আপুরা যদি কোনো প্রবলেম হয় আপনারা সেটা বলেন, it's okay, but বাজে কিছু বলবেন না, হ্যাঁ বাজে কোনো মন্তব্য কখনোই করবেন না। আমি kasfia's কালেকশন সেদিনের ভিডিওটা করেছিলাম ভাইরাল কেকের ব্যাপারটা নিয়ে, যে যত আপনারা ভাইরাল করতেছেন তত হচ্ছে লাথি মেরে দূরে ফেলে দিচ্ছেন, আবার নিচের চুল টেনে বলবো আমি নিচে ফেল নামাচ্ছেন, because এই যে আগার গায়ের ব্যাপারটা ঘটলো, এগুলো কি ভালো ছিল? ভালো ছিল না। আপনারা কি করেছেন, কিছু দুষ্ট ইউটিউবাররা এবং কিছু দুষ্ট পেজ ওনাররা কি করছেন, আমার কথাটাকে কাট করে তারপরে আবার ছাড়ছেন। ভাই আমি ইউটিউবে এত লং টাইম দেওয়ার মতো সময় আমার নেই, বাট কিছু কিছু আপুদের ভিডিও আপুরা আমাকে শেয়ার করছে, লিঙ্ক দিচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি জাস্ট বলেছে আমি লিগাল একটা স্টেপ নিব, দ্যাটস হচ্ছে ওনারা ওনাদের ভিডিও রিমুভ করছে। হ্যাঁ, সো এই জিনিসটা যেমন বৃষ্টি যিনি, ওনার সঙ্গে আমার যখন হয়েছে কথা, আমি কিন্তু ওনাকে বললাম যে আপু, উনি নিজে বলতেছে সরি আপু আমি বুঝি না, আমার অনেক ভুল হয়ে গেছে, আমার এটা করা উচিত হয়নি, জানা উচিত ছিল, আমি আসলে মানে হয় না যে সবাই দিচ্ছে আমিও তাড়াতাড়ি করে দিব ভিউর জন্য। একটা কথা কি দেখেন, আমিও তো একটা পেজ চালাই, আমি চাইলেই কিন্তু ওদের পেজের এগেনস্টে টুক করে একটা রিপোর্ট করতে পারতাম, বাট আমি কিন্তু সেটা করিনি। কেন করিনি জানেন? ওনারা মিথ্যা বলুক যেটাই করুক, ওনাদের পেজ থেকে একটা আর্ন হয়, ওনারা মনিটাইজেশন হয়তো পেয়েছে, অনেকেই হয়তো পেয়েছে। আমার নামে রিউমার ছড়াক বা হচ্ছে।